নমস্কার বন্ধুরা, নমস্কার আমার ট্রেডার বন্ধুরা, আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির। তো এই ভিডিওটি আবারও খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে মন দিয়ে দেখুন। ভিডিওটি যারা ইন্ট্রাডেতে ছোট টাইম ফ্রেমে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আজকে আমরা আলোচনা করব একটি ইন্ডিকেটর যেটার নাম হলো VWAP। VWAP আমরা কিভাবে ইউজ করব। VWAP সম্পর্কে আপনি যদি কিছুটা নলেজ নিতে পারেন, সঠিক নলেজ, তাহলে আপনি ইন্ট্রাডেতে ছোট টাইম ফ্রেমের মাধ্যমে আপনি কিছু টাকা আর্ন করতে পারবেন। ঠিক আছে, যেমন ধরুন এটা ব্যাঙ্ক নিফটির চার্ট। ব্যাঙ্ক নিফটিতে দেখুন এখানে 15 মিনিটের ক্যান্ডেল করা রয়েছে। এটাকে আমি করে দেব 5 মিনিটের ক্যান্ডেল। 5 মিনিটের ক্যান্ডেল করে দেওয়ায় দেখুন এই যে ফার্স্ট ক্যান্ডেল 9:15, 9:15-র ফার্স্ট ক্যান্ডেল, এটা হলো 9:15-র ফার্স্ট ক্যান্ডেল। এখান থেকে দেখুন মার্কেট কিন্তু এখান থেকে আপে গেছে। এই যে একটা হাই বানিয়েছে, তারপরে আবার একটা হাই, এখানে একটা লো, এখান থেকে আবার একটা হাই, এখানে আবার একটা সাপোর্ট নিয়ে আবার এখানে রেজিস্ট্যান্স বানিয়ে দেখুন মার্কেট কিন্তু পুরোটা পড়ে গেছে। কিন্তু আমরা তো খোলামেলাভাবে এইভাবে ট্রেড করতে পারবো না। আমরা আইডেন্টিফাই কী করে করবো যেখান থেকে মার্কেটের প্রাইসটা উপরে যাবে আবার এখান থেকে নিচে আসবে? তাই তুক্কা ট্রেডিং করলে তো হবে না, না তাহলে আমাদের কোনো কিছুর উপর নির্ভর করতে হবে। তো এখানে আপনি VWAP-এর সাহায্য নিতে পারেন, কিন্তু ওটাকে ভালো করে বুঝতে হবে। আর আমি যেভাবে যেভাবে আপনাদের বলবো একটু বোঝার চেষ্টা করুন এবং ধীরে ধীরে ট্রেড করার চেষ্টা করুন। এই না যে আজকে শিখলেন আজকে আপনাকে ট্রেড করতে হবে। আগে আপনারা ওটাকে ফলো করুন, পেপার ট্রেড করুন, দেখুন কি হচ্ছে। একবার, 10 বার, 15 বার, 20 বার, 30 বার দেখুন। দেখার পরে অল্প অল্প টাকা দিয়ে আপনি ছোটো ছোটো ট্রেড করার চেষ্টা করুন, ছোটো ছোটো স্টপ লস লাগিয়ে। আর আমি বারবার করে বলছি, একটা কথা আমি আগেও ভিডিওতে বলেছি যে আমি যেভাবে আপনাদের শেখাচ্ছি, আমি কিন্তু ন্যাকেড অপশান বাইং করতে বলি না, কারণ সবারই ছোট পয়সা, ছোট পয়সা দিয়ে কিন্তু অপশান প্রথম কথা সেল করা যায় না। আপনারা যখন অপশান বাইং করছেন আপনারা ন্যাকেড বাইং করবেন না, আপনারা হেজিংয়ের মাধ্যমে আসুন, তাহলে আপনাদের মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট থাকবে, তাহলে আপনাদের লসটা ছোট হবে, আপনাদের কাছ থেকে মার্কেট বেশি টাকা কোনো সময় নিতে পারবে না। তার জন্য আমার হেজিং, এর জন্য আমার হেজিং সম্পর্কে অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখুন। মানি ম্যানেজমেন্ট না শিখে কিন্তু আপনি অপশন মার্কেট থেকে টাকা বার করতে পারবেন না, কারণ আপনি আজকে বার করলেন, আপনার ট্রেন্ড হলো, আপনি ধরুন আপনি কলে ট্রেড নিলেন, যেমন ধরুন এখানে ধরুন আপনি একটা কলে ট্রেড নিয়েছেন, এখানে নিয়েছেন, ধরুন সাপোজ আপনার কাছে লট বেশি আছে, ধরুন এখান থেকে আপনি এই পর্যন্ত নিয়ে এসেছেন, আপনি অনেক টাকা কামালেন, ঠিক আছে। আবার এখান থেকে একটা পুরো ট্রেড নিলেন, বাই চান্স আপনার হয়ে গেছে, এই পর্যন্ত অনেক টাকা কামালেন। তারপরে কি করবেন, আপনাকে দেখাচ্ছি একটা জিনিস, আপনি বুঝতে পারবেন।
কারণ মার্কেটে আপনি নর্মালি টাকা সবসময় বার করতে পারবেন না, এই জন্য রিস্ক ম্যানেজমেন্ট লাগবে। রিস্ক ম্যানেজমেন্ট হলে কী হবে, মার্কেট আপনার কাছ থেকে টাকা নিতে পারবে না। যেমন ধরুন এইখানে আপনি কী করবেন, এইখানে ধরুন আপনি পুরো ট্রেড নিলেন, এই পর্যন্ত হলো, তারপরে এই যে ঘটনাটা মার্কেট সাইডওয়েজ হয়েছে, এখান থেকে আপনি কী করে টাকা বার করবেন? কোনো মতেই পারবেন না। যারা স্ক্যাল্পার, পুরনো মাইন্ডসেটের মানুষ রয়েছেন, তারা ছোটো ছোটো স্টপ লস নিয়ে বেরিয়ে যাবে, কিন্তু আপনার মধ্যে সেই মাইন্ডসেট নেই, আপনি এখান থেকে বেরোতে পারবেন না, মার্কেট আপনাকে ট্র্যাপ করে দেবে। এখানে দুদিক থেকে আপনার প্রিমিয়াম খেয়ে নেবে। লাস্টে দিনের শেষে 3:30 মিনিটে আপনি দেখবেন আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে গেছে, আপনার অ্যাকাউন্ট জিরো। তারপরে আপনি আবার কোনো ভিডিও খুঁজবেন, কোনো নতুন স্ট্র্যাটেজি বানাবেন, মাথায় ডিপ্রেশন আসবে। অতএব এগুলো না করে আপনি হেজিংয়ের মাধ্যমে আসুন। হেজিংয়ের মাধ্যমে নিলে কী হবে, আপনার মানি ম্যানেজমেন্ট রিস্ক রিওয়ার্ড থাকবে, আপনার কাছ থেকে মার্কেট বেশি টাকা নিতে পারবে না, আপনার লসটা লিমিটেড হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বলে আমরা চলে যাই আমাদের VWAP নিয়ে। প্রথমে বলে রাখি, VWAP যে ইন্ডিকেটারটা, এটা কোনো সময় আমাদের ইন্ডেক্সে কাজ করে না, এটা সবসময় স্পট প্রাইজের উপরে কাজ করে, ঠিক আছে, স্পট প্রাইজের উপরে কাজ করে। তো আমরা একটা আলাদা একটা উইন্ডো খুলে নেব, ব্যাঙ্ক নিফটির, নিফটি ব্যাংকের উইন্ডোটা খুলে নিই। এটা হচ্ছে 5 মিনিটের টাইম ফ্রেম, 5 মিনিটের টাইম ফ্রেম। আমরা 9:15 ক্যান্ডেলটাকে বার করি নিই, 9:15 ক্যান্ডেল 4 তারিখ, এই যে 9:15 ক্যান্ডেল 4 তারিখ, এখান থেকে একটা কলেটেড হয়েছে, এখান থেকে একটা পুরেটেড হয়েছে। তাহলে আমরা VWAP-এর মাধ্যমে কিভাবে এটা বার করব, কারণ আমরা হচ্ছি অপশান বায়ার, আমরা VWAP-এর মাধ্যমে এটা বার করবো। তাহলে এখানে চলছিল কত, 51,687। তাহলে আমরা 51,700 আউট অফ the মানে 51,800-র কল হিসাবে আমরা এখান থেকে VWAP-টা বার করব। 51,800-র কলটা আমরা আগে খুলে নেব। চলে এসে এখানে আমরা আগে 51,800-র কলটা খুলে নেব। 9 তারিখের দেখুন এক্সপায়ারি আছে 51,800-র কল। এই যে 51,800-র কলটা আমরা এখানে আগে খুলে নিলাম। 51,800-র কল, এই যে 5 মিনিটের টাইম ফ্রেম, আমরা এখানে লাগিয়ে দেবো VWAP, এখানে লাগিয়ে দেবো VWAP, VWAP, এই যে ইন্ডিকেটারটা এটা আমরা লাগিয়ে দেবো VWAP, ঠিক আছে। প্রথমে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই যে VWAP আমরা যে ইন্ডিকেটারটা ইউজ করব, এই ইন্ডিকেটারটা যে এই যে দেখুন একটা ব্লু লাইন এই যে যাচ্ছে, এই ব্লু লাইনটা আমাদের ফলো করতে হবে। আমরা এটাকে 15 মিনিট থেকে করে দিই আমরা 5 মিনিটের টাইম ফ্রেম, 5 মিনিটের টাইম ফ্রেম করে দিলাম।
সবসময় যখন আমরা অপশান বাইং করব, আমাদের নয় কল বাইং করতে হবে, নয় পুট বাইং করতে হবে। রিট্রেস যেই কথাটা আছে, এই রিট্রেস কথাটা সবসময় মাথায় রাখতে হবে। রিট্রেস কথাটা ছাড়া আপনি VWAP ইউজ করতে পারবেন না, ঠিক আছে। এই দেখুন 9:15-র ক্যান্ডেল, ঠিক আছে, ফার্স্ট ক্যান্ডেল। তো কী করে ইউজ করবেন? সবসময় খেয়াল করবেন, VWAP যখন প্রাইস টাচ করবে, টাচ করার পরে সেটাকে আবার রিট্রেস দেবে। এই রিট্রেসের অপেক্ষায় আপনাদের বসে থাকতে হবে। রিট্রেসের অপেক্ষায় আপনি যদি না বসে থাকতে পারেন, তাহলে আপনি অপশান বাইংয়ে পয়সা ইনকাম করতে পারবেন না। আপনি যদি ধরুন প্রাইস বেরিয়ে চলে গেছে, তখন যদি আপনি বাই চান্স প্রাইস কিনে নেন, তাহলে কিন্তু রিট্রেস দিতে আসলে, তখন যদি বড় পয়েন্ট রিট্রেস দিতে আসে, তখন কিন্তু আপনি লস সহ্য করতে পারবেন না, তখন আপনি ভয়ে বেরিয়ে যাবেন। কিংবা আপনি ধরুন কোনো একটা ছোটো স্টপ লস লাগিয়ে রেখেছেন, স্টপ লস অটোমেটিক খেয়ে যাবে, ঠিক আছে। তো কীভাবে ইউজ করবেন দেখুন। তো এখানে ফার্স্ট ক্যান্ডেলটা দেখুন, এখানে রয়েছে 550 টাকা থেকে দেখুন এখানে নিচে চলে এসছে 410 টাকা। এইবার এখানে দেখুন তিনটে ক্যান্ডেল 5 মিনিটের ওয়েট করলো, তিনটে ক্যান্ডেল 5 মিনিটের ওয়েট করলো। এই দেখুন এখানে তিনটে ক্যান্ডেল 5 মিনিটের ওয়েট করলো, তিনটে ক্যান্ডেল 5 মিনিট ওয়েট করে এই যে ক্যান্ডেলটা দেখুন VWAP বাইরে বেরিয়ে গেল, ঠিক আছে, VWAP বাইরে বেরিয়ে গেল। তাহলে আমরা কীভাবে ট্রেডটা নেব? VWAP বাইরে বেরিয়ে যাওয়ার পর দেখুন একটা রেড ক্যান্ডেল আবার এটাকে রিটেস্ট করলো, ঠিক আছে। রিটেস্ট করে এই যে ক্যান্ডেলটা দেখুন, এই ক্যান্ডেলটা হওয়ার পরে যখন তার পরের ক্যান্ডেলটা যখন VWAP ওপরে যখন সাস্টেন্স করে গেল, এখানে হবে আপনার এন্ট্রি, এখানে হবে আপনার এন্ট্রি। দেখুন এখানে যদি আপনার এন্ট্রি হয় তাহলে আপনি এখান থেকে কত পয়েন্ট নিতে পারলেন। এখানে যদি আপনার এন্ট্রি হয়ে যায়, আপনি এখান থেকে কতটা পয়েন্ট বার করতে পারলেন। এখানে যদি আপনি এন্ট্রি হয়, এখান থেকে আপনি মোটামুটি 129 পয়েন্ট বার করলেন, ঠিক আছে। আর VWAPটাকে কীভাবে রেসপেক্ট করে প্রাইস দেখুন, সবসময় রিট্রেস দিয়ে দিয়ে যায়। দেখুন এই হাইটাকে প্রথমে ব্রেক করলো, এই হাইটাকে প্রথমে ব্রেক করলো, VWAPের প্রাইসের হাইটাকে এটাকে ব্রেক করলো, তারপরে দেখুন রিট্রেসমেন্ট আবার VWAPকে রিট্রেস দিতে আসলো। দেখুন এটাকে বলা হয় respect zone, VWAP respect zone. এখানে আবার রেসপেক্ট দিয়ে এই ক্যান্ডেলটা দেখুন আবার ক্যান্ডেল ক্লোজ করলো, এখানে আবার আপনার এন্ট্রি হবে। এখান থেকে দেখুন কত পয়েন্ট বেরোলো, আপনি দেখলে বুঝতে পারবেন। এখান থেকে আপনি আবার পয়েন্ট পেলেন 235 পয়েন্ট, 235 পয়েন্ট, ঠিক আছে। এই রেসপেক্ট জোনটা আপনাকে বুঝতে হবে। সবসময় VWAPকে রেসপেক্ট দিয়ে রিটেস্ট করে তারপরে প্রাইস যায়, তাছাড়া যায় না। এটাকে আপনাদের প্র্যাকটিস করতে হবে। তারপরে দেখুন এখান থেকে যখন প্রাইসটা আবার পড়ে গেল VWAPের নিচে, এরপরে কিন্তু দেখুন VWAPের উপরে কিন্তু আর আসেনি, তো এখানে আর এন্ট্রি হবে না। আমরা কী করি, ধরুন এখানে VWAPটাকে আমরা একটু বন্ধ করব। এবার এখানে দাঁড়ালো প্রাইসটা। আমাদের নর্মাল মাইন্ডসেট হলে কী হবে, আমরা এখানে একটা ধরুন এই প্রাইসে আমরা একটা দাগ কেটে দেবো এখানে, এই দেখুন এখানে দাগ কেটে এখানে সাপোর্ট জোন হলো, তাই তো? এখানে আপনারা একটা এন্ট্রি নেবেন। দেখুন ভালো করে দেখুন ওরা আপনাকে কীভাবে ট্র্যাপটা করলো।
এখানে এসে দেখুন প্রাইসটা দাঁড়িয়ে গেল। এখানে দাঁড়ানোর মানে হচ্ছে যারা FIDI হয় তারা জানে রিটেলারদের কীভাবে ফাঁসাতে হবে, কারণ রিটেলাররা এখানে একটা দাগ টেনে এখানে সাপোর্ট জোন হিসাবে ওরা ওয়েট করবে। এখানে জানে যে সাপোর্ট জোনের ওখানে কিছুক্ষণ ওয়েট করবে, সাস্টেন্স করলে তবে আমাদের এন্ট্রিটা হবে। এখানে দেখুন ঠিক ওরা দাঁড় করিয়ে দিয়েছে, দাঁড় করিয়ে এখানে কত টাইম দিল দেখুন, 1টা 2টো 3টে 4 5 6 7 8, 8 মানে 5 8 40 মিনিট এখানে সময় দিল। 40 মিনিট সময় ধরে এখানে রিটেলাররা এখানে সবাই এন্ট্রি নিল। নেওয়ার পরে এখানে কত পয়েন্টের ফল আপনারা নিজেই দেখে নিন। তো এখানে ওরা স্টপ লস হান্টিং করে বেরিয়ে গেল। এই দেখুন স্টপ লস হান্টিং করে 226 পয়েন্ট বার করে নিল। এবার যাদের যাদের এখানে যাদের যাদের স্টপ লস আছে স্টপ লস কেটে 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 বেরিয়ে গেল, ঠিক আছে। তো আমি এটাকে মুছে দিই। এবার এই দাগ সাপোর্ট দাগটা থাক। এবার আমরা ভিভ্যাপটাকে ওপেন করে দিই। VWAPটাকে ওপেন করলে দেখুন আপনার কাছে একদম জলের মতন পরিষ্কার হয়ে যাবে, এখানে আপনার ট্রেড নেই, কারণ VWAPের উপরে যাবে, সাস্টেন্স করবে, দাঁড়াবে, রিট্রেস দেবে, তখন আপনার এখানে এন্ট্রি হবে। এবার আপনার মনে হতে হবে দাদা আপনি তো একটা দেখালেন, তো আরও কয়েকটা দেখান। আমি দেখাচ্ছি, আমি এক্সাম্পল দেখাচ্ছি, যে কটা এক্সাম্পল দেখাবো সে কটা এক্সাম্পলই আপনাদের কাজ হবে, ঠিক আছে। আমি চলে আসি আবার ফিন নিফটিতে চলে আসি। ফিন নিফটিতে আসলে আপনারা একটু ভালো বুঝতে পারেন। দেখুন ফিন নিফটির আমি স্পট আগে চার্টটা খুলে নিই, ইন্ডেক্সের চার্টটা। ইন্ডেক্সের চার্ট খোলার পর আগে ট্রেন্ডটা দেখে নিই, সেই ট্রেন্ড হিসাবে আমি স্পট প্রাইসে আপনাদের দেখিয়ে দিচ্ছি কী করে VWAP কাজ করছে। এই যে ফিন নিফটি, আমরা একটু পুরোনো দিকে চলে যাই, সাইড বেস মার্কেটে অতটা বুঝতে পারবেন না, ট্রেন্ড মার্কেট লাগবে, ট্রেন্ড মার্কেট। তো এই যে ট্রেন্ড মার্কেট রয়েছে, ঠিক আছে, এটাকে আমরা 5 মিনিট করা আছে। এটা হচ্ছে কত তারিখের? 3 তারিখের মার্কেট, 3 অক্টোবর, 3 অক্টোবরের মার্কেট। এটাকে আমরা ফিন নিফটি করে দিই, ফিন নিফটি করে দিলাম। ফিন নিফটি এখানে 3 অক্টোবর কত চলছিল? 24,225। তাহলে আমরা এখানে 24,200-র পুট দেখবো আমরা। ফিন নিফটি 24,200-র পুট, 9 তারিখ 24,200-র পুট, 24,200-র পুট আমরা খুলে নিলাম। চলে আসলো আমাদের কাছে, আমাদের VWAP open রয়েছে। এখানে ডেট কত ছিল? ডেট হচ্ছে 3 অক্টোবর 2024। আমরা 3 অক্টোবর চলে যাব। এই দেখুন 3 অক্টোবর 2024 এখান থেকে মার্কেট স্টার্ট করেছে, ঠিক আছে। ভালো করে খেয়াল করুন ভিভ্যাপটাকে কিভাবে রেসপেক্ট দিতে দিতে মার্কেট গেছে, ঠিক আছে। খুব ইন্টারেস্টিং লাগছে। দেখুন আগের দিন এটা মার্কেট এটা ক্লোজ করেছিল ক টাকায়, আগে থেকে দেখিয়ে নিন। আগের দিন মার্কেট ক্লোজ করেছিল এটা 46 টাকা 40 পয়সা, এখানে সামথিং 44 টাকা 70 পয়সা সামথিং এখানে ক্লোজ করেছিল। তারপরে দেখুন গ্যাপ, বড় গ্যাপ আপ 117 টাকা এখানে। এই একটা ক্যান্ডেলের দেখুন হাইলো যদি আপনি মার্ক করেন, এই যে একটা হাই, এই একটা লো, এটা যদি আপনি মার্ক করেন, এখানে প্রাইসটা দেখুন আগে আমরা কিভাবে ট্র্যাপ হই। এই হাই রয়েছে 146 টাকা, আর এখানে লো রয়েছে 125, 100 টাকা 95, 100 টাকা ধরুন, 100 টাকা, আর এখানে রয়েছে 147 টাকা। তো এখানে যখন হঠাৎ করে গ্যাপ আপ হয়ে ভলাটিলিটি চালু হয়ে গেল, তখন কিন্তু সাধারণ মানুষ যারা রিটেলাররা হয় চট করে এখানে এন্ট্রি নিয়ে নেয়। এন্ট্রি নিয়ে তারা কি করে, এর নিচে ছোটো ছোটো এসএল লাগায়। দেখুন এসএল লাগালে কি হবে, একটু বড় করে দেখালে বুঝতে পারবেন। এখানে এসএল লাগালে কিভাবে ট্র্যাপ হবে, কিভাবে ট্র্যাপ হবে আপনি এটা ভালো করে বোঝার চেষ্টা করুন। এখানে ধরুন এন্ট্রি হলো, তারপরে দেখুন এখান থেকে কতটা পয়েন্ট নামলো। এই যে 146 টাকা থেকে এখানে 51 পয়েন্ট, 51 পয়েন্টের এসএল সম্ভব? যখন লট বেশি থাকবে এটা সম্ভবই না বার করা। তাহলে আপনাকে কিছুর উপর বেস করে ট্রেড নিতে হবে। এখানে আমি আবার দেখুন ভিভ্যাপটাকে বন্ধ করে দিই, দেখুন আপনি কিছু বুঝতে পারছেন না আমি কী করে ট্রেড নেবেন, কী করে ট্রেড নেবেন। আপনার মনে হবে এখানে একটা সাপোর্ট জোন রয়েছে, দেখুন সাপোর্টটা কত ভেঙেছে, এখানে সাপোর্টটা কত ভেঙেছে, আপনি তো নিচে স্টপ লস লাগাবেন, সাপোর্টটা কত ভেঙেছে। তাহলে আপনি কিছুর উপর বেস করলে সুবিধা হবে। মার্কেট কোনো না কোনো থিওরির উপর চলে, এটাকে বোঝার চেষ্টা করতে হবে। তো দেখুন এখানে ভিভ্যাপটাকে আমরা ইউজ করে আবার কী করে বুঝবো। 5 মিনিটের টাইম ফ্রেম করা আছে। তো এখান থেকে প্রাইস প্রথমে VWAPকে ভেদ করে বেরিয়ে চলে গেল, তারপরে VWAPটাকে রিটেস্ট দিল, VWAP রিটেস্ট দিল, VWAPটাকে রিটেস্ট দেওয়ার পরে এখানে একটু দাঁড়ালো মার্কেট, দাঁড়িয়ে দেখুন VWAPটাকে থেকে নিচে চলে আসলো, ঠিক আছে, VWAPটাকে নিচে চলে আসলো। এখানে কটা ক্যান্ডেল হয়েছে, এই ক্যান্ডেলগুলোকে একটু ফলো করুন, 1 2 3 4 5টা ক্যান্ডেল। এইটুকু টাইম আপনাকে ওয়েট করতে হবে, 1 2 3 4 5, 25 মিনিট। এই তিনটে ক্যান্ডেল ছেড়ে দিন, এখানে 25 মিনিট আপনাকে ওয়েট করতে হবে। হতেও পারতো যেখান থেকে মার্কেট এটা কলে যেত না, এই 24,200, সরি 24,200-র পুট এটা যেত না, আপনি এটা ধরতে পারতেন না, কারণ VWAPটাকে রেসপেক্ট করেছে বলেই এটা গেছে। তাহলে এখানে আপনি দুভাবে ট্রেড নিতে পারেন। প্রথম ট্রেডটা রিস্কি ট্রেড হবে। প্রথম ট্রেড রিস্কি ট্রেড কোনটাকে বলবো আমি? প্রথমে ধরুন এই যে VWAPটাকে থেকে বেরিয়ে গেল, VWAP থেকে বেরিয়ে গেল, VWAP থেকে বেরিয়ে যাওয়ার পরে এতটা যে আসলো মার্কেট, তারপরে এই যে রিট্রেসমেন্ট, এখানে আপনি একটা এন্ট্রি নিতে পারেন, এটা একটা ট্রেড, ঠিক আছে। আমি বলবো এটা রিস্কি ট্রেড, কারণ VWAP থেকে যখন বেরোবে প্রাইস, তখন VWAPকে রেসপেক্ট দিতে দিতে প্রাইস যাবে, এটাই হচ্ছে প্রাইসের নিয়ম। তাহলে আপনাকে এন্ট্রি নিতে হবে কখন? দেখুন এখান থেকে প্রায় এত পর্যন্ত গেল, এখান থেকে দেখুন আবার রিট্রেস, দেখুন VWAP-এর কাছেই এসছে, এইখানে আপনার এন্ট্রি হবে। তাহলে কি হবে, আপনার রিস্কটা কমে যাবে।
আপনার রিস্ক ছাড়া ট্রেড হবে। এবার আপনি যদি চান যে এখানে রিস্ক নিয়ে ট্রেড নেবেন, আপনি নিতে পারবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো VWAP-এর উপরে আপনি যদি একটু বোঝার চেষ্টা করেন VWAPটাকে, তাহলে আপনার ছোটো টাইম ফ্রেমে ইন্ট্রাডেতে আপনি টাকা বার করতে পারবেন, এটা কোনো ব্যাপারই না। কিন্তু দুটো থেকে তিনটে স্টপ লস হয়ে গেলে চেষ্টা করবেন ট্রেড না নেওয়ার। আর আমি কিন্তু বারবার করে বলছি, আপনি ন্যাকেড অপশন বাইং করবেন না, আমি কাউকেই বলি না ন্যাকেড অপশন বাইং করতে। আপনি হেজিংয়ের মাধ্যমে আসুন, আপনার মানি ম্যানেজমেন্ট নিয়ে আসুন, তো আপনি ইন্টারেস্ট পাবেন অপশন মার্কেটে কাজ করতে। আপনার যদি অল্প পুঁজিও থাকে আপনি প্রবলেম পাবেন না। তারপর দেখুন এখানে রিট্রেস করার পরে প্রাইসটা কোথায় গেছে, দেখুন প্রাইসটা কোথায় গেছে, আমি এতদূর দেখুন প্রাইসটা কোথায় গেছে। দেখুন আবার কিন্তু তার পরের দিনের মার্কেটে 9:15 ক্যান্ডেল, দেখুন আবার কিন্তু সেম কিন্তু দেখুন এই সেই VWAPকে রেসপেক্ট দিয়ে কিন্তু পড়ে গেছে, দেখেছেন? তারপরে দেখুন সেম তার পরের দিন মার্কেট দেখুন VWAPটাকে ভেদ করে চলে এসছে। দেখুন এখানে বলেছিলাম একটা একটু আগে বললাম রিস্কি হয়ে যায় ট্রেডটা, এই দেখুন রিস্কি ট্রেডটা কী করে হয় দেখুন, এই দেখুন এখান থেকে মার্কেটটা বেরিয়ে গেল, এই দেখুন প্রাইস বেরিয়ে গেল, প্রাইস বেরিয়ে যাওয়ার পরে এই দেখুন রিটেস্ট দিল প্রথমবার, দেখুন এখানে বেরিয়ে চলে আসলো। এই জায়গাটা আমি বলি রিস্কি, দ্বিতীয়বার হলে সুবিধা হয়, দ্বিতীয়বার হলে সুবিধা হয়, এখানে দ্বিতীয়বার হলে সুবিধা হবে। আর এর সঙ্গে যদি আপনি ট্রেন্ড বুঝতে পারেন মার্কেটে, তাহলে VWAP use করতে আপনার আরও সুবিধা হবে। এই দেখুন এখানে নিচে চলে আসার পরে দেখুন সেকেন্ড টাইম যখন বেরোলো তখন এই দেখুন সেকেন্ড টাইম বেরোলো, এখানে রিট্রেস ছোট্ট ছিল, আপনি যদি এটাকে আরও ছোট্ট টাইম ফ্রেম করেন, 5 মিনিটটাকে 3 মিনিট 1 মিনিট করেন, বুঝতে পারবেন। এই দেখুন এই যে বেরিয়ে যাওয়ার পরে এই যে রিট্রেসমেন্ট, এখানে আপনার এন্ট্রি হয়ে যাওয়া উচিত। এখানে যদি আপনার এন্ট্রিটা হয়ে যায় তাহলে আপনি দেখুন কত বড় পয়েন্টটা ধরতে পারলেন। এখানে কত টাকা ছিল, 314 টাকা থেকে একদম হাইয়েস্ট 609 টাকা, ঠিক আছে, 609 টাকা। তাহলে আমরা এটা একটা দেখলাম, এবার আরও একটা বার করার চেষ্টা করি অন্য একটা টাইম ফ্রেমে। এবার আমরা চলে যাব আবার ব্যাঙ্ক নিফটিতে চলে যাই। ব্যাঙ্ক নিফটিতে একটু পুরনো টাইম ফ্রেমে চলে আসি, আমরা সাইড বেস মার্কেটে চলে আসি। এই যে সাইড বেস মার্কেটে, সাইড বেস মার্কেটটাও দেখি সেদিন কী করেছিল। এটা হচ্ছে 1 অক্টোবর, 1 অক্টোবর এখানে চলছিল হচ্ছে, এখানে দেখুন একটা পুট ট্রেড হয়েছে সেলিং জোন। তো এখানে 53,200-র পুট দেখবো আমরা, 53,200-র পুট, এটাকে আমরা করে দিই নিফটি ব্যাংক। 53,200-র পুটটাকে আমরা এখানে দেখব, সেখানে VWAPটা ইউজ করলে আমাদের সুবিধা হবে। 53,200-র পুট, 53,200-র পুট, কারণ আগের এক্সপায়ারিটা বেরিয়ে গেছে বলে এর প্রাইসটা অনেক বেশি।
ওটার ডেটটা কত ছিল, নিফটি ব্যাংকের ডেট ছিল 1 অক্টোবর, ব্যাংক নিফটি এটা হচ্ছে গিয়ে 3 তারিখ, 1 অক্টোবর। দেখুন সাইড বেস মার্কেট, এটা ছিল পুট। ভালো করে আগে বোঝার চেষ্টা করুন। এটা এখান থেকে 53,216 থেকে এখানে কত পয়েন্টের মুভমেন্ট হয় সেটাকে দেখে নিন। এই যে হচ্ছে হাই, এই যে লো, এখানে যদি আপনি পয়েন্টটা দেখেন কত পয়েন্টের মুভমেন্ট, এখান থেকে এই পর্যন্ত হলো 401 পয়েন্টের মুভমেন্ট। তারপরে দেখুন মার্কেট সাইড বেস হয়ে গেছে। তাই চার মুভমেন্ট তো কম নয়। এটা তো অনেক দূরের 9 তারিখে, তার আগে তো যে এক্সপায়ারি ছিল সেটা হলে আপনাকে প্রাইসটা ভালো বোঝাতে পারতাম, এটা মুভমেন্টটা তো ভালো বোঝাতে পারবো না আমি। ঠিক আছে, চলুন তাও দেখা যাক। দেখুন এখানে ভিঅ্যাপটা কীভাবে ইউজ করা হচ্ছে। দেখুন এই 9:15-র ক্যান্ডেল, এটা হচ্ছে স্পট প্রাইজের, এটা হচ্ছে স্পট প্রাইজের। এখান থেকে শুরু হলো, দেখুন VWAP থেকে বেরিয়ে গেল এই দুটো ক্যান্ডেল, এখান থেকে আবার বেরোলো, বেরিয়ে দেখুন রেসপেক্ট দিল, এই যে রেসপেক্ট দিয়ে দেখুন মার্কেট এই পর্যন্ত, এখানে কত পয়েন্টের হয়েছে দেখুন, সব সময় রিট্রেস দিয়ে দিয়ে যাবে। এখান থেকে আপনাকে দিল হচ্ছে 156 পয়েন্টের মুভমেন্ট, 156 পয়েন্টের মুভমেন্ট এখান থেকে আপনি পেলেন। তাহলে আবার দেখুন, দেখুন ও কিন্তু এখান থেকে টাকা দেয়নি, কিন্তু দেখুন ভিভ্যাপটাকে কিন্তু ও ছাড়েনি। আর যখন একটু আগে বললাম যে আপনি যদি ন্যাকের অপশান বাইং করেন কিংবা হেজিং ছাড়া আসেন, আপনার কাছ থেকে টাকা নিয়ে নেবে। তা দেখুন এখানে যদি আপনি এন্ট্রি করেন, দেখুন কোনো মুভমেন্টে আপনি বসে থাকবেন টাকার আশায়, এখানে আপনার স্টপ লস খাবে কিংবা আপনার সারাদিন বসে থাকতে পারে। বাই চান্স যদি মার্কেট আপনার এগেনস্টে চলে যায়, এই দেখুন এগেনস্টে চলে যায়, যদি উল্টো দিকে চলে যায়, তখন কিন্তু আপনি বড় লস খাবেন। আমি বলবো হেজিংয়ের মাধ্যমে আসুন, সুবিধা হবে। তারপরে দেখুন এখানে তারপরে গ্যাপ ডাউন হয়েছিল ব্যাঙ্ক নিফটিতে, এই সারাদিন মার্কেট হওয়ার পর এখানে গ্যাপ ডাউন হয়েছিল দেখুন 600 সামথিং পয়েন্টের গ্যাপ ডাউন। তো এখানে এটা আবার দেখুন বড় টাকা দিয়েছে, এখান থেকে 425 টাকা, 436 টাকা থেকে এটা চলে গেছে 906 টাকা। তো এখানে আপনি খেয়াল করুন, এটা দেখুন ভিভ্যাপকে কিন্তু রেসপেক্ট দিয়েই গেছে, ভিভ্যাপকে দেখুন রেসপেক্ট দিয়েই কিন্তু পড়ে গেছে। দেখুন ভিভ্যাপকে দেখুন রেসপেক্ট দিয়ে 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 যাচ্ছে, দেখুন সাইড বেস মার্কেট, এই দেখুন সাইড দেখুন রেসপেক্ট দিয়ে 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 এখান থেকে দেখুন একদম এখানে সেম জিনিস দেখুন, আবার দেখুন ভিভ্যাপকে সাপোর্ট নিয়েই গেছে। দেখুন এখানে মার্কেটটা যখন এখান থেকে আবার এটা বেরোলো, বেরোনোর পরে দেখুন ভিভ্যাপের নিচে আসলো, ভিভ্যাপের ওপরে এই যে ক্যান্ডেল, ক্যান্ডেলের পরে এই যে রেসপেক্ট দিল, রেসপেক্ট দিয়ে এতটার পরে আবার দেখুন ভিভ্যাপকে রিট্রেস দিল, রিট্রেস দিয়ে এবার মার্কেট কোথায় চলে আসলো দেখুন, মার্কেট কোথায়, এগুলো যদি আপনি একটু খেয়াল করেন তাহলে মার্কেট থেকে পয়সা বার করাটা কোনো ফ্যাক্টর না, শুধু একটু নলেজ লাগাতে হবে আর এক্সপেরিয়েন্স থাকতে হবে। এক্সপেরিয়েন্স ছাড়া আপনি পারবেন না, এক্সপেরিয়েন্স ছাড়া সম্ভব না। তো এই ভিভ্যাপের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যারা এই সমস্ত প্রবলেমের মধ্যে থেকে যাচ্ছে অপশান মার্কেটে, যাদের প্রচুর লস হচ্ছে, আর এবং যারা আপনারা অপশান মার্কেটে লস করছেন তারা কমেন্ট করুন তারা কেন লস খাচ্ছেন। আমি চেষ্টা করবো আপনাদের লসটা কমিয়ে দেওয়ার জন্য এবং কিভাবে আপনাদের মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট আপনাদের শেখানো যায়। আমি যেই প্রবলেমগুলো এতদিন ধরে ফেস করে এসেছি যাতে সেম প্রবলেমগুলো আপনারা ফেস না করেন আমি চেষ্টা করব। আর আমার এই ভিডিওগুলি লার্নিং পারপোজ, আমি কোনো সেবি রেজিস্টার নই, আমি প্রবলেম ফেস করে আজকে এই জায়গাটায় এসেছি। আমি চেষ্টা করব আমার মতন প্রবলেম যেন কেউ ফেস না করে। তো চলুন দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।